গত বিশ্বকাপেও যারা খেলতে গিয়েছিল বিশ্বকাপ জয়ের স্বপ্ন নিয়ে, সে বাংলাদেশ দলেরই এবার আছে বিশ্বকাপে যাওয়ার শঙ্কা। 2027 বিশ্বকাপে সরাসরি যাওয়ার অনিশ্চয়তা যেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সেখানে সরাসরি আগামী বিশ্বকাপে অংশগ্রহণ কিছুটা কঠিন বাংলাদেশের, যেখানে পাড়ি দিতে হবে নানা পথ। কি কি সেই পথ তা নিয়ে বিস্তারিত থাকছে।
সদা হাস্যোজ্জ্বল মিরাজের মুখেও চিন্তার ছায়া। তিনি নেতৃত্ব পাবার পরই যেন মড়ক লেগেছে ওয়ানডে দলের পারফরমেন্সে। একসময় ওয়ানডেকে বাংলাদেশের সবচেয়ে প্রিয় বলা হতো, সেই ফরম্যাটেই সবশেষে 11 ম্যাচে মোটে এক জয়। অবস্থা এমন দাঁড়িয়েছে, 2027 বিশ্বকাপে সরাসরি খেলা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। আফগানদের টি-20তে হোয়াইট ওয়াশ করার পর ওডিআই সিরিজে আপার হ্যান্ডে থাকার কথা টাইগারদের, অথচ খেলার ধরন দেখে মনে হচ্ছে কোনো এক অজানা ভয়ে কাবু সিমন্স শিষ্যরা। ফেভারিট ফরম্যাটেই এখন র্যাঙ্কিংয়ে 10 নম্বরে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজেই সুযোগ ছিল ওপরে ওঠার, কিন্তু সুবর্ণ সুযোগ হেলায় হারিয়েছে মিরাজের দল। সিরিজ শুরুর আগে বাংলাদেশের পয়েন্ট ছিল 77, হোয়াইট ওয়াশ করতে পারলে হতো 82 পয়েন্ট। র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে 9-এ উঠতে পারত টাইগাররা। সিরিজটা 2-1-এ জিতলে র্যাঙ্কিংয়ে না এগোলেও পয়েন্ট বেড়ে হতো 80। আবুধাবিতে শেষ ম্যাচটা জিতলেও লাভ হবে না একদমই, পয়েন্ট সেই 77ই থাকবে। আর যদি ওই ম্যাচও হেরে হোয়াইট ওয়াশ হয় তাহলে পয়েন্ট কমে হবে 74। 2027 আসরে র্যাঙ্কিংয়ের শীর্ষ 8 দল সরাসরি খেলার সুযোগ পাবে। অন্যতম স্বাগতিক সাউথ আফ্রিকা 8-এর মধ্যে থাকলে শীর্ষ 9 দলের সুযোগ থাকবে সরাসরি খেলার। সে হিসেবে 2027-এর মার্চ মাসের মধ্যে র্যাঙ্কিংয়ে 9-এর মধ্যে থাকতে হবে বাংলাদেশকে। এই মুহূর্তে বাংলাদেশের রেটিং পয়েন্ট 76, র্যাঙ্কিংয়ে 9-এ থাকা ওয়েস্ট ইন্ডিজের 80। চলতি মাসেই ক্যারিবীয়দের বিপক্ষে 3 ম্যাচের ওডিআই সিরিজ খেলবে মিরাজ শান্তরা। তাদের হোয়াইট ওয়াশ করতে পারলে র্যাঙ্কিংয়ে 9 নম্বরে উঠে যাবে টাইগাররা। সুগম হবে বিশ্বকাপে সরাসরি খেলার পথ। যদিও এখানে আরেকটা বিষয় আছে, আগামী বছরের সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে সিরিজের আগে এই আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 সিরিজই রেটিং পয়েন্ট বাড়িয়ে নেয়ার শেষ সুযোগ। কিন্তু র্যাঙ্কিংয়ে 9-এ থাকা ক্যারিবীয়দের এর মাঝে ম্যাচ রয়েছে বেশ কিছু, তাই বাংলাদেশের সামনে কঠিন পথ। টানা হার, বিশেষ করে এই মুহূর্তে আফগানদের কাছে সিরিজ হারের পর সমীকরণ জটিল হয়ে উঠেছে। শেষ পর্যন্ত ব্যর্থ হলে 99 বিশ্বকাপের পর এই প্রথম বাছাই পর্ব খেলতে হবে বাংলাদেশ দলকে।
সাকিব মুশফিকদের নিয়ে বিশ্বজয়ের স্বপ্ন দেখে বাংলাদেশ। ওডিআই ফরম্যাটে একটা সময় জায়ান্ট কিলার হিসেবে খ্যাত ছিল টাইগাররা। একের পর এক সিরিজে এই সময় দাপট ছিল তাদের। ঘরের মাঠে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড সবাই সিরিজ হেরেছে টাইগারদের কাছে। এমনকি অ্যাওয়ে সিরিজে দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কার সঙ্গে এসেছে জয়। সেই বাংলাদেশ দল এখন ওডিআই বিশ্বকাপ খেলার শঙ্কায়। টানা 4 সিরিজ হারে বাংলাদেশের ওডিআই র্যাঙ্কিং এখন 10। অধিনায়ক মেহেদী মিরাজের নেতৃত্বে 10 ম্যাচে মাত্র 1 জয় বাংলাদেশ দলের, আর তাতেই র্যাঙ্কিংয়ে অধপতন বাংলাদেশ।